নমস্কার বন্ধুরা, পিঁপড়িয়া কিচেনে স্বাগত। কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করে ফেলুন ইডলি, সাম্বার আর চাটনি। তিন রকম রেসিপি একই ভিডিওর মাধ্যমে আপনারা তৈরি করে ফেলতে পারেন। সাউথ ইন্ডিয়ার ফেভারিট ডিশ হচ্ছে এটা, তো অবশ্যই বাড়িতে তৈরি করবেন। আর কোনো রকম ভুল ছাড়াই দেখিয়ে দেবো কীভাবে পারফেক্টভাবে আপনারা এটা তৈরি করতে পারেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। তো এখানে আমি নিয়েছি প্রায় 1.5 কাপ চাল, এটা আতপ চাল। 1.5 কাপ আতপ চাল আমি ভালো করে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 3 থেকে 4 ঘন্টা আগে। চালটা ভালো করে ফুলে গেছে। এখন নিয়েছি এখানে হাফ কাপ মতো ডাল। 1.5 কাপ আতপ চালের সঙ্গে কিন্তু হাফ কাপ আপনার কলাই ডাল দিতেই হবে। তো ডাল আর চালটা আমি 3-4 ঘন্টা আগে ভালো করে ফুলতে দিয়েছি ঠান্ডা জলে। আর এখন ফুলে যাওয়ার পর এই দুটোকে খুব ভালো করে পেস্ট তৈরি করতে হবে। তো চালের সঙ্গে আমি কিছু পরিমাণ ডালও একসঙ্গে অ্যাড করে দিলাম আর অল্প পরিমাণ জল দিয়ে এটাকে পেস্ট তৈরি করতে হবে। যদি বেশি পাতলা হয়ে যায় পরবর্তীতে কিন্তু ইডলি তৈরি করা যাবে না, তাই অবশ্যই কিন্তু ভালো করে এটাকে পেস্ট করবেন আর যতটা সম্ভব কম জল দিয়েই পেস্টটা তৈরি করে নিতে হবে। চাল আর ডালটা আমি প্রায় দুপুর দিকে ভিজিয়ে রেখেছিলাম আর এখন প্রায় সন্ধ্যা হতে চলেছে। তো এই সময়ে ভালো করে পেস্ট করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব সারা রাতের জন্য, যাতে খুব ভালো করে চাল ডালের পেস্টটা ফুলে যায়। এভাবে যদি আপনি সারা রাত ভিজিয়ে রাখেন বা পেস্ট তৈরি করে রেখে দেন তাহলে কিন্তু চাল আর ডালটা খুব ভালো করে ফুলে উঠবে আর এটা তৈরি হবে কিন্তু পারফেক্টভাবে। কোনো রকম সোডা বা ইনো ছাড়াই ইডলিটা তৈরি করতে পারবেন। তো পরের দিন সকালবেলা দেখুন ঢাকনা খুলে আমি পেস্টটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। অল্প একটু জলের প্রয়োজন ছিল, তার জন্য আমি একটুখানি জলও এর ভিতরে অ্যাড করেছি। আর ব্যাটারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পাতলা বা গাঢ় আছে। এভাবে কিছুক্ষণ ফেটে নিতে হবে, তাহলে দেখবেন আরও কিছুটা ফুলে উঠবে। আর এই ফুলে ওঠার ফলেই কিন্তু ইডলিটা খুব ভালো করে তৈরি হবে। দেখুন কত সুন্দর বাবল তৈরি হয়েছে। এগুলোর জন্য বুঝতে পারবেন যে খুব সুন্দরভাবে ইডলিটা তৈরি হয়ে যাবে। কোনো রকম ইনো বা সোডা দেওয়ার প্রয়োজন নেই। এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। এখন আপনারা একটুখানি তৈরি করে দেখতে পারেন। অল্প পরিমাণ ইডলি আপনারা তৈরি করবেন, প্রথমে একটা বা দুটা পিস তৈরি করে দেখবেন। যদি দেখেন যে না ফুলছে না, তাহলে আপনারা একটুখানি খাবার সোডা বা ইনো অল্প পরিমাণ এর ভিতরে অ্যাড করে দিতে পারেন, তাহলে দেখবেন খুব সুন্দর জালিদার তৈরি হবে। ইডলি তৈরির জন্য এখানে ছাঁচ নিয়েছি, তাতে অল্প পরিমাণ তেল ব্রাশ করে নিলাম যাতে কোনো রকমভাবেই লেগে না যায় পরে তোলার সময়। ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, সেই ব্যাটারটা দিয়ে দিলাম। দেখুন বেশি গাঢ়ও রাখিনি আবার পাতলাও করিনি, পারফেক্টভাবেই ইডলিটা কিন্তু তৈরি হবে। তো টিপস বলেই দিয়েছি, যদি দেখেন তৈরি হচ্ছে না ভালোভাবে তাহলে আপনারা একটুখানি ইনো বা অল্প পরিমাণ একটু সোডা এর ভিতরে অ্যাড করে দিতে পারেন।
ব্যাটারটা তৈরি করে যদি সারা রাতের জন্য রেখে দেন তাহলে ভুল হওয়ার কোনো চান্সই নেই, খুব ভালো করে কিন্তু ইডলিটা তৈরি হয়। এখন জল বসিয়ে দিয়েছিলাম ইডলি তৈরির পাত্রে, জলটা ফুটে আসলে তখন প্লেটগুলো বসিয়ে দিচ্ছি আর ঢাকনা লাগিয়ে প্রায় 5 মিনিট ওয়েট করব মিডিয়াম ফ্লেমে এটাকে ভাপ দেওয়ার জন্য। যত সময় ইডলিটা তৈরি হবে তত সময় চলুন সাম্বারটা তৈরি করে নিই আর সঙ্গে চাটনিও। তো মিডিয়াম ফ্লেমে এটাকে 5 মিনিট রেখে দিচ্ছি। ঢাকনাটা খুব ভালো করে লাগানো জরুরি, তা না হলে কিন্তু হাওয়া বের হলে ইডলিটা তৈরি হতেও টাইম লাগে। তো এখানে কিছু পরিমাণ সবজি কেটে নিয়েছি সাম্বার তৈরি করার জন্য। আপনাদের কাছে যে সবজি অ্যাভেলেবেল থাকবে সেই সবজিই নিতে পারেন। আর তার সঙ্গে নিয়েছি অড়হর ডাল। এই ডালটা কিন্তু অবশ্যই লাগবে, ডালের জন্যেই কিন্তু টেস্টটা আরও সুন্দর হয়। তো এখানে হাফ কাপ ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টা আগে, তো অনেকটাই ফুলে উঠেছে, যাতে এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়। এখন কুকারের ভিতর দিয়ে হাফ কাপ ডালের সঙ্গে এক বাটি জল দিয়ে দিলাম আর এটাকে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেব। সবজির ভিতর সজনে ডাঁটাটা কিন্তু অবশ্যই দিলে ভালো লাগে খেতে, আর সাম্বারের ভিতর দেখতেই পাবেন সজনে ডাঁটাটা দেয়, আর তার সঙ্গে অন্য যে কোনো সবজি অ্যাভেলেবেল থাকলে সেগুলো আপনারা দিয়ে দিতে পারেন। তো আমি এখানে প্রথমে তেল গরম করে নিয়ে তার ভিতরে দিয়ে দিলাম আলু, কেটে রাখা পটল, কিছু পরিমাণ ছোলা ছিল ভেজানো সেটাও অল্প পরিমাণ দিলাম, আর তার সাথে দিয়ে দিয়েছি সজনে ডাঁটা। এবার অল্প লবণ আর হলুদ দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেব। প্রায় 2 মিনিট হাই ফ্লেমে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখন কেটে রাখা লাউ দিয়ে দিচ্ছি, আর সঙ্গে বেগুনও কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। যাতে তাড়াতাড়ি হয়ে যায় তাই আমি এখানে কিন্তু বেশি বড় করে সবজিগুলো কাটিনি। সঙ্গে 4-5টা চেরা কাঁচা লঙ্কাও অ্যাড করে দিয়েছি। 2 থেকে 3 মিনিট একটুখানি মিশিয়ে নিলাম। দেখুন হালকা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন হাফ চামচ দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা, সঙ্গে কেটে রাখা ভেন্ডি, একটা কেটে রাখা টমেটো, হাফ চামচ জিরে গুঁড়ো। এগুলো দিয়ে আরও 1 মিনিট ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন প্রায় 1.5 কাপ মতো জলের ভিতরে অ্যাড করেছি আর সেদ্ধ করে রাখা ডালটাও দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে এটাকে ফুটতে দেব। ইডলির সঙ্গে সাম্বার আর চাটনিটা না হলে ঠিক জমে না, তাই অবশ্যই বাড়িতে সাম্বার এবং চাটনি ঘরোয়াভাবে তৈরি করে ফেলতে পারেন। তো এখানে আমি বসিয়ে দিয়েছি চাটনির জন্য হাফ কাপ নিয়েছি নারকেল গুঁড়ো, তার সঙ্গে হাফ কাপ পোস্তদানা, অল্প পরিমাণ দিলাম আদা গ্রেট করে রাখা, একটুখানি বাদাম আর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা, 7-8টা কোয়া দিয়েছি রসুনের, স্বাদ মতো লবণও দিয়ে দিলাম, একটুখানি কুচি করে নেওয়া ধনে পাতা, অল্প পরিমাণ জল। ব্যাস, এটাকে খুব ভালো করে গ্রাইন্ড করে নিতে হবে।
সব কিছু ভালো করে মিহি করে পেস্ট তৈরি করে নিয়েছি। এখন এটাকে একটি বাটির ভিতরে ঢেলে দেবো। এটাতে শুধু তড়কা লাগানো বা ফোড়ন দেওয়ার বাকি আছে, তা না হলে সব কিছুই কিন্তু দেওয়া হয়ে গেছে চাটনিতে। এই চাটনিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো ফোড়ন দেওয়ার জন্য এখানে সর্ষের তেল গরম করে তার ভিতরে শুকনো লঙ্কা, কিছু পরিমাণ কারি পাতা, হাফ চামচ গোটা সর্ষে, কালো সর্ষে নিয়েছি, আপনারা চাইলে সাদা সর্ষেও দিতে পারেন। চটপট করে যখন সর্ষেটা এভাবে ফুটে উঠবে তখন বুঝতে হবে চাটনির ভিতরে তরকাটা দিয়ে দিতে হবে। দেখুন চাটনির লুকটাই পাল্টে গেল। দারুণ স্বাদের টেস্টি চাটনি একবার যদি তৈরি না করেন বাড়িতে আপনারা বুঝতেই পারবেন না যে এত টেস্টিও কোনো রকম চাটনি তৈরি হয়। অনেকে কিন্তু আলাদা আলাদা তৈরি করে পোস্তদানার চাটনি আর নারকেলের চাটনি, কিন্তু একসঙ্গে এভাবে করে দেখবেন দুর্দান্ত লাগে খেতে। তো এখন সাম্বারের পালা। সাম্বারটা অনেকটাই ফুটে গেছে আর সঙ্গে দেখুন সবজিগুলো খুব ভালো করে গলে গেছে। তো এখানে 2 চামচ আমি দিয়ে দিলাম তেঁতুলের পাল্প, জলে ভিজিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। তো ফোড়ন দিতে হবে, তার জন্য সর্ষের তেল গরম করে গোটা শুকনো লঙ্কা সঙ্গে দিয়ে দিলাম কিছু পরিমাণ কারি পাতা আর হাফ চামচ সর্ষে। সাম্বারের চাটনিতে সর্ষে আর এরকম কারি পাতা ফোড়ন দিলে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। এখন সাম্বারের ভিতরে অ্যাড করে দিলাম তরকাটা আর খুব ভালো করে মিশিয়ে ব্যাস 1 মিনিট এটাকে নাড়াচাড়া করেই নামিয়ে নিতে হবে। সঙ্গে আমি এখানে একটুখানি সাম্বার মশলা ছিল সেটাও অ্যাড করে দিচ্ছি। যদি মশলা না থাকে কোনো ব্যাপার নেই, আপনারা এমনিতেই এটাকে রান্না করে নিতে পারেন, দেখবেন আরও টেস্টি হবে। ভালো করে মিশিয়ে নিয়ে এখন এটাকে নামিয়ে নেওয়ার পালা। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি আর সাম্বার রেডি। দেখুন এরকম ঝোলটাই কিন্তু রাখতে হবে, বেশি পাতলাও না আবার বেশি গাঢ়ও না, মিডিয়াম করে এরকম সাম্বারটাকে নামিয়ে নিতে হবে। যখন ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু আরও একটুখানি গাঢ় হয়ে যাবে। সাম্বার চাটনি তৈরি হতে হতে ইডলিও আমার তৈরি হয়ে গেছে। দেখুন ফুলকো ফুলকো স্পঞ্জি ইডলি একদম তৈরি। ঢাকনা খুলে নিয়েছি, হালকা একটু ঠান্ডা করে এটাকে তুলে নিলে কিন্তু অনায়াসে উঠে যায়, কিন্তু সময় নেই, খুব জলদি এটাকে নামিয়ে নিতে হবে। তার জন্য দেখুন গরম গরম অবস্থায় আমি এটাকে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর ইজিলি কিন্তু উঠে আসছে। হালকা একটু তেল লাগিয়ে নিলে প্লেটে তাহলে উঠাতে একরকম সুবিধা হয়, অনায়াসে কিন্তু প্লেট থেকে ছেড়ে আসছে। সবগুলো ইডলি আমি নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর, দেখেই বুঝতে পারছেন জালিদার তৈরি হয়েছে, ছিদ্রযুক্ত, কোনো রকম ভুল ছাড়াই কিন্তু ইনো সোডা ছাড়া আপনারা এরকম ইডলি তৈরি করে নিতে পারেন। সাম্বার চাটনির সঙ্গে পরিবেশন করুন সকাল বিকাল যে কোনো সময়। দারুণ স্বাদের রেসিপি, অল্প সময়ে কিন্তু তৈরি হয়ে যায়। শুধুমাত্র চাল আর ডালটা ভেজতে দেওয়ার জন্য একটুখানি সময় লাগবে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন।
দেখুন কত সুন্দর স্পঞ্জি তৈরি হয়েছে, চাপ দিলে আবার কিন্তু ফিরে আসছে। আর স্পঞ্জি হওয়ার জন্যই এরকম তৈরি হয়। ছিঁড়েও দেখাচ্ছি ভিতরটা, দেখুন কত সুন্দর জালিদার তৈরি হয়েছে, কোনো রকম কিন্তু দলা পাকা নেই। তো রেসিপি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর লাইক করতে ভুলবেন না। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না রেসিপিটা কেমন লাগলো। বাই।